নমস্কার, ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ আছেন। সুস্থ তো থাকতেই হবে এবং যারা আমরা তার কথা ভাবি, তার চিন্তা করি, তারা নিশ্চয়ই সুস্থই থাকি। মানসিক দিক থেকে আমরা সুস্থ, শরীর তো কখনো অসুস্থ হবে, তাই না? কিন্তু মনটাকে যদি আমরা দৃঢ় রাখি, মনটা যদি তার সেবায় নিয়োজিত রাখি, তাহলে অবশ্যই আমরা সুস্থই থাকব। যাই হোক, যে কথা বলছিলাম বা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন আখ্যান, বিভিন্ন গ্রন্থ পাঠ আমরা প্রত্যেক দিন করছি, খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি, যা শুনলে, যা পাঠ করলে আমাদেরকে আরেকটু সমৃদ্ধ করবে। আমরা ইতিমধ্যে রামকৃষ্ণ কথামৃত পাঠ করেছি, করছি ধারাবাহিকভাবে। আমরা স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ড ধারাবাহিকভাবে পাঠ করছি। আমরা এর মধ্যেই শুরু করব শ্রী চৈতন্য ভাগবতের পাঠ, বৃন্দাবন দাস বিরচিত। আর আমরা বেদের কথা বলেছি, উপনিষদ পাঠ করছি, উপনিষদের কথাগুলিও আমরা বলেছি। এরই মাঝে আমাদের বিভিন্ন আচার, বিভিন্ন সংস্কার যা আমাদের সনাতন হিন্দু ধর্মকে সমৃদ্ধ করেছে, সেই সকল আচারের কথা, সেই সকল সংস্কারের কথা আমরা জানাচ্ছি এবং সবথেকে বড় কথা আমরা নিজেরাও জানছি। আর বিভিন্ন দেবতাদের কথা আমাদের যেহেতু আমরা একেবারেই নতুন, তাই এখনো বলে উঠতে পারিনি, কিন্তু বিভিন্ন দেবতাদের কথা, অপদেবতার কথা, আমাদের অপ্সরাদের কথা, গন্ধর্বদের কথা আমরা আলাদা আলাদাভাবে বলবো। আমরা এর আগে জানিয়েছিলাম যে অপ্সরারা কিভাবে তৈরি হয়েছিল। আমরা গতকালই জানিয়েছি উর্বশীর কথা। আজকে আমরা শুনব বা জেনে নেব রম্ভার কথা। রম্ভা, এই অপ্সরারা প্রত্যেকেই দেবতাদের কর্তৃক ব্যবহৃত হয়েছে। তারা দেবতাদের আদেশে বা নির্দেশে কখনো মর্ত্যলোকে এসেছে এবং সেখানে এসে তারা অভিশপ্ত জীবন কাটিয়েছে, অভিশপ্ত জীবন কাটাতে বাধ্য হয়েছে। রম্ভাও তার ব্যতিক্রমী নয়। আসুন আমরা সেই রম্ভা সম্পর্কে কয়েকটি কথা জেনে নিই। এই রম্ভা স্বর্গের প্রধান অপ্সরা ছিলেন। বিভিন্ন পুরাণে এই অপ্সরার সৌন্দর্য আর সঙ্গীত পারদর্শিতা সম্পর্কে বিবিধ বর্ণনা আমরা পাচ্ছি।
এই রম্ভা, মেনকা এরা যারা রয়েছেন প্রত্যেকেই সেই সমুদ্র মন্থনের সময়, সেই ক্ষীরোদ সাগর মন্থনের সময় সেই জল থেকে উঠে এসেছিল। এদেরকে দেবতারা গ্রহণ করেনি, এদেরকে সেই সময় দানবেরা গ্রহণ করে। তাই এরা স্বাধীনভাবে বিচরণ করত। এরা নৃত্যে পারদর্শী, সঙ্গীতে পটৈষী। একথা আমরা এর আগেই জেনেছি। তা রম্ভাও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। এই রম্ভাকে একবার ইন্দ্র মর্ত্যলোকে পাঠায়। মর্ত্যলোকে পাঠানোর কারণ ছিল বিশ্বামিত্র সেই সময় ধ্যান করছিলেন, সেই বিশ্বামিত্র তপভঙ্গ করার জন্য অপ্সরা রম্ভাকে ইন্দ্র এখানে প্রেরণ করে। কিন্তু তার সাপে, বিশ্বামিত্র সাপে রম্ভা শিলাতে পরিণত হয়। সেই শিলাতে পরিণত হয়ে এক হাজার বৎসর শিলায় পরিণত হয়েছিল। এটি আমরা রামায়ণ, উত্তরখণ্ড খণ্ড আর মহাভারতে আমরা পাচ্ছি। এবার এই রম্ভা যখন বিশ্বামিত্র আশ্রমে শিলারূপে বাস করছিলেন, তখন অঙ্গারিকা নামে একজন রাক্ষসী সেখানে নানা উপদ্রব করতে শুরু করে। তখন ওই আশ্রমে আরেকজন মুনি ছিলেন, শ্বেত মুনি বায়স্ব। সেই তপস্যারত শ্বেত মুনি বায়স্ব অস্ত্রে ওই শিলাখণ্ড যোজন করে যোজনা করে রাক্ষসীর দিকে নিক্ষেপ করে। তার ফলে কি হয়? অস্ত্র ভয়ে ভীত হয়ে রাক্ষসী তো পালিয়ে যায়। তা পলায়ন করে কপিতীর্থে এলে তার মাথায় সেই শিলাখণ্ড পড়ে তার মৃত্যু হয়। আর ওই শিলাখণ্ড কপিতীর্থে যখন পড়ে তখন রম্ভা আবার নিজ রূপ ফিরে পায়। এইটি আমরা পাচ্ছি স্কন্দ পুরাণে। এই স্কন্দ পুরাণে অর্থাৎ আমরা রামায়ণ মহাভারতে যেমন আমরা পাচ্ছি যে কি কি কেন তিনি বিশ্বামিত্রর আশ্রমে এসেছিলেন, বিশ্বামিত্র তপভঙ্গ করতে করতে চেয়েছিলেন এবং কিভাবে এই রম্ভা শিলাখণ্ডে পরিণত হলো, ঠিক সেরকমভাবেই আমরা স্কন্দ পুরাণে পাচ্ছি শিলাখণ্ড থেকে তিনি কিভাবে মুক্ত হলেন। স্কন্দ পুরাণে আমরা আরো পাচ্ছি এই রম্ভা একবার ইন্দ্রের সভায় নৃত্যকালে যখন তিনি নাচ করছেন তখন তার তাল ভঙ্গ হয়। তখন ইন্দ্র খুব রেগে যায়। রেগে গিয়ে ইন্দ্র তাকে অভিশাপ দেন এবং তিনি স্পন্দনহীন বিকলাঙ্গ হয়ে রম্ভা ভূতলে পতিত হন। পরে নারদের পরামর্শে শিবের পুজো করে এই অপ্সরা রম্ভা আবার স্বর্গে ফিরে যায়।
আরও একটি কাহিনী আমরা পাচ্ছি স্কন্দ পুরাণে, যেখানে হচ্ছে রম্ভার মা হয়ে ওঠার কাহিনী। এরা এই অপ্সরারা বিভিন্ন সময় সেটা দেবতাদের অভিশাপে আমাদের এই মর্তে এসেছেন, কোনো মুনি ঋষি তাদের সঙ্গে তারা সহবাস করেছে, কখনো কোনো রাজার সঙ্গে সহবাস করেছে। যেমন উর্বশীর ক্ষেত্রে আমরা দেখেছি সে পুরুরবার সঙ্গে দীর্ঘদিন সহবাস করেছে এবং অনবদ্য এক প্রেমের কাহিনী উর্বশী আর পুরুরবা। সেরকমই রম্ভাও এখানে যখন এসেছেন, এখানে এসে তিনিও আমাদের এই পৃথিবীতে একটি সুসন্তান দিয়ে গেছেন। স্কন্দ পুরাণে পাচ্ছি রম্ভা জাবালি মুনির তপভঙ্গ করেন এবং এই জাবালি মুনির ঔরসে রম্ভার এক কন্যা জন্মগ্রহণ করেন। আর জাবালি এই কন্যাকে প্রতিপালন করে। এই কন্যার নাম হচ্ছে ফলবতী। তা এই হচ্ছে রম্ভার স্কন্দ পুরাণ অনুযায়ী রম্ভার আমরা বিভিন্ন কাহিনী বা আখ্যান আমরা পাচ্ছি। কিন্তু রম্ভার জন্য সীতা, আমাদের পুরুষোত্তম রামের স্ত্রী সীতা, যাকে আমরা প্রত্যহ পুজো করি, তিনি কিন্তু এই রম্ভার জন্য বেঁচে গিয়েছিলেন রাবণের হাত থেকে। কিভাবে আমরা এইরকম একটি কাহিনী পাই, আসুন সেই কাহিনীটা আমরা একটু শুনি। একবার রম্ভা কি হয়েছে, কুবেরের পুত্র নলকুবেরের কাছে অভিসারে যাচ্ছিলেন, তার তার উদ্দেশ্যে অভিসারে যাচ্ছিলেন। সেই সময় রাবণ তাকে দেখে কাম মুক্ত হয়ে পড়ে, মুগ্ধ হয়ে যায় এবং রাবণ তার স্বভাব অনুযায়ী নারী দেখেছে, সুন্দরী নারী, তাকে পাওয়ার চেষ্টা করেন এবং তার মধ্যে এত কামবোধ জেগে উঠেছিল রাবণের মধ্যে যে বলপূর্বক ধর্ষণ করে রম্ভাকে, ধর্ষিতা হয় রম্ভা। এই পুরো কাহিনী, রাবণ কর্তৃক ধর্ষিতা হওয়ার কাহিনী রম্ভা নলকুবেরকে জানায়। তখন নলকুবের রাবণকে এক কঠিন অভিশাপ দেয়। কি অভিশাপ? কোনো স্ত্রীলোকের অনিচ্ছায় তার প্রতি বল প্রয়োগ করতে গেলে রাবণের মস্তক সপ্তখণ্ডে ভঙ্গ হবে। এই জন্যই বলা হয়, এই জন্যই সীতা রাবণ সীতা রাবণ কর্তৃক অপহৃতা হয়েও নিজের সতীত্ব রক্ষা করতে পেরেছিলেন এবং বেঁচে গিয়েছিলেন। এটি আমরা রামায়ণের উত্তরখণ্ডে পাই।
তা এই হচ্ছে রম্ভার কাহিনী এবং রম্ভা কিভাবে, রম্ভার জন্য কিভাবে আমাদের সীতা মাতা তার সতীত্ব রক্ষা করেছিলেন তাও আমরা আজকে জানতে পারলাম। আগামী দিনে আমরা এরকম বিভিন্ন কাহিনী নিয়ে যা আমাদের শোনাচ্ছি সেগুলো আবার শোনাবো, আবার নিয়ে আসবো। পারলে যা যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নতুন যা আনছি তার নোটিফিকেশন যেন আপনার কাছে সহজেই পৌঁছে যায়। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, প্রত্যেককে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।